আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আগামীকাল ৬ জুন রোজ রবিবার ২০২৫ নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। গতকাল থেকে শুরু হয়েছে টানা ৫ দিন নিম্নচাপ। পরবর্তী ২৪ ঘন্টায় তিন বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। অতি ভারী বৃষ্টির কারণে চট্টগ্রামের পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রাম শহর সহ খুলনা, বরিশাল বিভাগের শহর অঞ্চলে জলাবদ্ধতা তৈরি হতে পারে। এছাড়াও দেশের উপকূলীয় অঞ্চল সহ দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে পরবর্তী ২৪ থেকে ৪৮ ঘন্টা ও পরবর্তী ৫ দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও ভারতের পশ্চিমবঙ্গ থেকে আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে বিস্তারিত পূর্বাভাস থাকছে ভিডিওতে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের মধ্যে গভীর সঞ্চলনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। গতকাল থেকেই নিম্নচাপের প্রভাব শুরু হয়েছে দেশের মধ্যে। গতকাল দেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ সহ রাজশাহী বিভাগে এবং চট্টগ্রাম বিভাগে ব্যাপক বৃষ্টি হয়েছে। আজ সকাল থেকেই দেশের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে আছে। এছাড়া দুপুরের পর থেকে দেখা যাচ্ছে ঘন কালো মেঘ এবং বৃষ্টিবাহী মেঘ শুরু হয়েছে চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম সহ প্রায় সকল অঞ্চলে। এছাড়াও বরিশাল বিভাগেরও প্রায় প্রত্যেকটি অঞ্চলে এই মুহূর্তে দেখা যাচ্ছে মেঘ, সেই সাথে বৃষ্টিবাহী মেঘ এবং খুলনা অঞ্চলের দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে উত্তর অঞ্চল, মধ্য অঞ্চল সকল জায়গায় ইতিমধ্যে শক্তিশালী ঘন কালো মেঘ এবং বজ্রবাহী কিছু মেঘ দেখা যাচ্ছে। সেই সাথে বৃষ্টিও চলমান রয়েছে বেশ কিছু অঞ্চলে। এছাড়াও ঢাকা বিভাগের আমরা দেখতে পাচ্ছি গৌরনদী, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, ফরিদপুরের আশপাশে দোহার, ধামরাই, কাপাসিয়া, এছাড়াও কটিয়াদি, কিশোরগঞ্জ সহ এদিকে রাজশাহী বিভাগের বেড়া, পাবনা, ভাঙ্গুয়া, ভেড়ামারা, লালপুর, তারাস, পুঠিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আদমদীঘি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা, মোহনপুর, রাজশাহী, নবাবগঞ্জ, গোমস্তাপুর সহ আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে গোসাবা, হালদিয়া, হালদিবাড়ি, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, হাবড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদহ আশপাশের অঞ্চল সহ বর্ধমান, কাটোয়া, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট সকল অঞ্চলে ইতিমধ্যে শক্তিশালী মেঘ এবং বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। এছাড়াও দেশের উত্তর অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি থেকে শুরু করলে আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়াও পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, এদিকে মালদা সকল অঞ্চলে শক্তিশালী মেঘ তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেঘালয় রাজ্যে প্রচণ্ড পরিমাণের ভারী মেঘ এই মুহূর্তে তৈরি হয়েছে, যেই মেঘের গতিপথ রয়েছে ময়মনসিংহ ও সিলেট বিভাগের দিকে। এতে করে আজ বিকেল থেকে শুরু করে রাত্রের মধ্যে ময়মনসিংহ ও সিলেট বিভাগে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা হয়েছে। এছাড়াও প্রিয় দর্শক, বঙ্গোপসাগর সহ ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর সকল অঞ্চলে শক্তিশালী মেঘ রয়েছে। এছাড়াও ত্রিপুরা রাজ্য সহ সিলেট বিভাগেও আমরা দেখতে পাচ্ছি প্রবল শক্তিশালী মেঘ তৈরি হচ্ছে। এতে করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের সকল অঞ্চলেই। রাত্রের মধ্যে আরও বৃষ্টি অব্যাহত থাকতে পারে সারা দেশেই। এই বৃষ্টি চলমান থাকতে পারে আমরা দেখতে পাচ্ছি আগামী ৯ থেকে ১০ তারিখ পর্যন্ত। আগামীকাল রবিবার সকাল থেকেই দেশের দক্ষিণ অঞ্চলে অর্থাৎ উপকূলীয় অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে। বিশেষ করে বরিশাল, খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল সহ চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম সহ আশপাশের অঞ্চল, কক্সবাজার। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দেশের প্রায় অধিকাংশ অঞ্চলেই বৃষ্টি থাকবে। প্রচণ্ড পরিমাণের বৃষ্টি চলমান থাকতে পারে আগামী কয়েকদিন। আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, সেই সাথে ভ্যাপসা গরমও দেশের মধ্যে রয়ে গেছে। এই ভ্যাপসা গরম আরও দুই একদিনের মধ্যে অনেকটাই কমে যেতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকে আগামীকাল সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সকল অঞ্চলেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর ৭ তারিখও দেখা যাচ্ছে সকাল থেকে দেশের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দুপুরের পর থেকেই বৃষ্টি শুরু হয়ে যাবে। সারা দেশে কয়েক দফায় বৃষ্টি অতিক্রম করবে। বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা রয়েছে ৮ তারিখেও। ৮ তারিখে আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চল দিয়ে বৃষ্টি প্রবেশ করতে পারে। এতে করে সিলেট বিভাগে ব্যাপক ভারী বর্ষণ, ময়মনসিংহ সহ রাজশাহী, রংপুর, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ৯ তারিখেও দেখা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগের উত্তর অঞ্চলে বৃষ্টি হতে পারে। এরপর ১০ তারিখেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
প্রিয় দর্শক, এক কথায় এই মাসে প্রায় সম্পূর্ণ জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামী ৯ তারিখ পর্যন্ত মৌসুমি বায়ু সক্রিয় হওয়ায় বৃষ্টি অনেকটাই বেড়ে গিয়েছে। এতে করে বিক্ষিপ্ত আকারে যে বৃষ্টি হচ্ছিল তার থেকেও কিন্তু অনেক ভারী ধরনের বৃষ্টি চালু হয়েছে দেশের মধ্যে। এবং গতকাল খুলনা বিভাগে একটানা বৃষ্টি হয়েছে অনেক অঞ্চলে। সকাল থেকে শুরু করে প্রায় সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি অব্যাহত ছিল খুলনা, বরিশাল, ঢাকা। আজকেও আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টি অব্যাহত রয়েছে বেশ কিছু জেলাতে। খুলনা বিভাগে বৃষ্টি হচ্ছে তার মানে যে সকল জেলায় বৃষ্টি হচ্ছে তা কিন্তু নয়। তাই আপনারা ভেবেন না যে আমাদের অঞ্চলে বৃষ্টি হচ্ছে না তার মানে আর কোথাও বৃষ্টি হচ্ছে না। আপনাদের অঞ্চলে না হলেও পার্শ্ববর্তী অঞ্চল বা তার পাশের অঞ্চলে কিন্তু বৃষ্টি চলমান থাকছে। এই কারণেই আপনারা আকাশে মেঘ দেখতে পাচ্ছেন। আপনার অঞ্চলে যখন শক্তিশালী ঘন কালো মেঘ দেখতে পারবেন আকাশে, তখনই কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টি চলে আসতে পারে। প্রিয় দর্শক, এই আগামী ৪-৫ দিন বঙ্গোপসাগর অনেকটা উত্তাল থাকতে পারে। এমনকি আগামী ২ সপ্তাহ ধরে বঙ্গোপসাগর অনেকটাই ঝুঁকিপূর্ণ থাকতে পারে। এতে করে ছোটোখাটো ট্রলার বা মাছ ধরার নৌকা এবং নৌযানকে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।